দেখতে পাচ্ছেন আমরা স্কিনে একটা কার্বন লেজার ট্রিটমেন্ট করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে সকল আপুদের স্কিনে সোপ সোপ কালো দাগ এবং স্কিনে স্পট আছে এবং ন্যাচারাল স্কিন যে সকল আপুদের, সব স্কিনে বিভিন্ন ধরনের কার্বন লেজার ট্রিটমেন্টটা করা যায়। আর যে সকল আপুদের স্কিনে ব্রণের প্রবলেম, সেই সকল আপুদের জন্য লেজার ট্রিটমেন্ট আছে। আমরা এখন এটা লেজার ট্রিটমেন্ট করছি, কার্বন লেজার ট্রিটমেন্ট। আর পাশের বেডে আমাদের এটা মে অ্যাডভান্স মেগা সুপার হাইড্রা ফেশিয়াল হচ্ছে, ওটা মেলাজমা স্কিনে ট্রিটমেন্ট চলছে। আপনার আমরা যে স্কিনে কার্বন লেজার ট্রিটমেন্ট করতেছি, এই আপুটা আমাদের আসলে কুষ্টিয়ার পাশেই বাসা। আমার এখানে বেশ কয়েকটা সেশন নিল। আপুটার স্কিনে প্রচুর প্রচুর স্পট ছিল এবং ছোট ছোট র্যাশ ছিল, র্যাশের থেকে বেশ পোর্স হয়ে গিয়েছিল। স্কিন এখন অনেক অনেক ভালো। আর যে সকল আপুরা স্কিনে নাইট ক্রিম মাখেন, এই আপুটাও অনেক নাইট ক্রিম মাখছিল। এই দিলে মনে হয় চারটা সেশন যাচ্ছে আপুটার। অনেক নাইট ক্রিম মাখছিল, স্কিনটা আল্লাহ তাআলার রহমতে এখন অনেক ভালো। আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছে। তাই যে সকল আপুরা স্কিনে নাইট ক্রিম ব্যবহার করেন, এক কথায় রং ফর্সাকারী ক্রিম, আর এইসব রং ফর্সাকারী ক্রিমের যে কত নাম, আমার এত নাম মনেও থাকে না। অনেক কাস্টমাররা এসে অনেক ধরনের নাম বলে, তার মধ্যে আমার কয়েকটা নাম মনে আছে, যেমন ওইতবু, গৌরী, স্কিন শাইনিং। আবার এই দিন শুনলাম একটা স্কিনের ট্রিটমেন্ট দিতে যায় ব্রাইট, ব্রাইট, ওই ক্রিমটার নামই ব্রাইট, স্কিন ব্রাইট করে, তাই ক্রিমটার নাম ব্রাইট। অনেকে ব্যাটনোভেট ক্রিম মাখে, যা পায়ে হাত পায়ে ঘা হলে নিতে হয়। ও মাই গড, আসলে কেন যে স্কিনে এত সব কিছু মাখে আমার মাথায় আসে না। স্কিন ভালো রাখতে এত কিছু প্রয়োজন হয় না। আমাদের ম্যাম বিউটি পার্লারে যে সকল আপুদের স্কিনে প্রবলেম, চলে আসতে পারেন। পেজে আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Makeover Farzana, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। আর সবাই ভালো থাকবেন। আর আজকে থেকে সিদ্ধান্ত নেন নাইট ক্রিম মাখবেন না।